আসসালামু আলাইকুম। আজকে সুপারি হাট আসছে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, 16ই এপ্রিল 2024। দেখা যাক আজকে অবস্থা। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছো ভাইয়া?
ভাই সিদুলি থেকে নাইছি ভাইয়া।
সিধুলি থেকে আসছো?
জি ভাইয়া।
সিধুলি বাজার তো মাঝে মাঝে যাই ওখানে তোমাদের।
জি, সিদুলি ফিডার হাটে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো না? আচ্ছা যাই হোক, সুপারি আজ কি বলতে, এই সুপারিটা কি দাম বলছে আজকে?
150 টাকা বলছে।
150 টাকা সব বলতেছে, একবারেই কম দেখতেছি।
জি ভাইয়া, এটা 180 টাকা বলছে।
এটা 180 টাকা বলতেছে,
একবারে দাম।
অনেকটাই কম।
জি ভাইয়া, এর আগে লিয়েছিলাম, সেদিন দাম একটু ছিল।
এর আগে কিনে আসছিলে? কিন্তু সেদিন দাম বেশি ছিল। ভিউয়ার্স আজকে দেখেন বাজারের এই অবস্থা। 1.5 টাকা মানে 150 টাকা সব বলতেছে এটা। ভিউয়ার্স দেখেন এই গোল গোল সুপারি, এটার মধ্যে মাত্র 150 টাকা সব বলতেছে। এই তো আজকের বাজারে এই সুপারিগুলোর এই অবস্থা। ভাইয়া এই সুপারি কত দাম বলতেছে? কত বলতেছে তাও?
80 টাকা বলে একদম।
80 টাকা শ। এই সুপারি মাত্র 80 টাকা শ। এটা কার? এটা তোমার নাকি?
এটা আমার ভাইয়া।
কত করে বিক্রি হলো ভাই এটা?
এখন কত দিবিনি ভাই? এখন টাকা 150 দিব ভাই।
150 চাচ্ছেন? আরে কমই তো চাচ্ছেন।
বাজারে এই কম, আজকের দাম কম।
এবার কত দিবেন?
1190 হয়, 1200 টাকা দিন।
কতশো দিলে?
40 টাকা হিসেবে 1190 হয়।
120,
এটা দিচ্ছি, ঢেলে দিচ্ছে টাকা।
140 টাকা শ।
আগে 150 টাকা বাজার।
তুমি কি জান আসছো?
আমি সুপারি বেচতে আইছিলাম। 200 টাকা দিই।
সুপারি বেচতে আসছো?
হ্যাঁ, সুপারি বেচেছি আমি 140 টাকা বেচছি।
ও আচ্ছা, এগুলা কি দামে নিচ্ছেন? এগুলা কি দামে করছেন?
দাম কত চাইছেন?
100 150, 150 টাকা করছে, 150 টাকা সব।
100-150 টাকা শ বলতেছে, তো দাম তো অনেক কম।
আমি 80 টাকা শ চাইছি,
80 টাকা শ, 180 টাকা শ চাইছেন।
হ্যাঁ।
এবার দেখেন এটা 150 টাকা করে বলতেছে, যে 180 টাকা শ বলছে। দেখি বড় সুপারিগুলো আপনার দেখা, এটা একটু অনেক বড় সুপারি। এটা কত বলছে? কত বলতেছে ভাই? 200 টাকা শ বলতেছে। এই সুপারিটা অলরেডি 200 টাকা বলছে। আর কাঁচাটা কত বলছে ভাই? কাঁচাটা খালি 60 টাকা শ বিক্রি করছেন কি?
না, বেশি
ও, একবারে কাঁচা পারছেন কেন এত কাঁচা?
কাঁচা নেই, কাঁচা নেই, সব
এটা কত করছে?
160 টাকা পর্যন্ত কইছে।
160 টাকার মতো কইছে। সুপারি নিয়ে গেলে নাজিরপুর। ভিউয়ার্স দেখেন এই সুপারিটা যথেষ্ট ভালো, তবে নাজিরপুর বাজার গেলে হয়তো আর সুপারিটা আমার আরও ভাই, তো আমার ছোটো ভাইয়ের সুপারিটাই তো এটা এখন বলছে 160 টাকা, একটু পর মেবি বলবে 150 টাকা। ভিউয়ার্স আসলে চাঁচকৈড় বাজারে সুপারির অবস্থা সবসময় খারাপ থাকে। তো দেখি আরেকটা, এই সুপারিটা কত বলা হচ্ছে ভাই?
1600, 1650।
1650। এটা 1650 টাকা, 1000 টাকা বলা হচ্ছে। বিক্রি করছেন না করবেন? ও, আর ব্যাপারটা 16.5 বলতেছে।
হ্যাঁ, 150।
না 80 টাকা ফিস দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা দেখেন তো, না চাঁচকৈড় বাজার তো সুপারির দাম অনেকটা তুলনামূলক কম এবং টানও কম।
হ্যাঁ, কম।
নাজিরপুর নিয়ে যান, বাড়ির কাছ থেকে এখানে আসেন।
নাজিরপুর কালকে হিউজ মাল উঠছিল জন্য নাজিরপুরে বাজার খারাপ, যার কারণে আজকে আসি।
খালিল আমি যে হ্যাঁ গেছিলাম নাজিরপুর তো একবারে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সুপারি বাজারের অবস্থা। So if you like this video, subscribe, share, comment.
খুব দাম কম ভাইয়া, ফুলবাড়ি খুব দাম কম।
Bye. আল্লাহ ভাইয়া। কি
সামনে বার ফুলবাড়ি বেচছি 2 টাকা 200, 200।
ভাইয়া, ব্যবসা লাভ আর লস না থাকলে হালাল হবে না তো। গত বছর লাভ করছেন, এবার একটু লস স্বাভাবিক।
300 বেচছি, 400 বেচছি, 800 বেচছি সামনে বার, 800 সব বেচছি সামনে বার।
আশা হচ্ছেন, যাক দোয়া করি আল্লাহ যেন আস্তে আস্তে ইমপ্রুভ করুক। তো সবারই আমদানি বেশি।
হয় বাজার কম, খুব দাম কম।
ও আচ্ছা ঠিক আছে।
বরিশালের মাল আসি দাম কমে গেছে।
ও তাই না?
হ্যাঁ, বরিশালের মাল আসি দাম কমে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দাম বাড়বে।